এক প্যাকেট সুজি, দুধ আর একটু চিনি দিয়ে বানিয়ে ফেললাম দোকানের মতো কালো জাম। তো পুরোপুরি দোকানের মতো একদম অতটা পারফেক্ট না হলে কিন্তু ঘরে একটু এরকম করে বানালে কিন্তু বেশ ভালো খেতে লাগে। তো সকাল সকাল বানিয়ে নিয়েছিলাম, যেহেতু নিরামিষের দিন, তো একটুখানি সকালবেলা বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, দারুণ খেতে হয়েছিল। তো এখানে দেখো সুজিটাকে কিন্তু কড়াইয়ের মধ্যে, কড়াইটাকে একটু গরম করে শুধু একটু এপিট ওপিট করে মানে একটু নাড়াচাড়া করে নেবো। একদম কাঁচা সুজি দিলে ঠিক কীরকম খেতে লাগবে ওই ভেবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর ওইদিকে পাশে আমি শিরাটা বসানোর জন্য এখানে এই যে চিনি আর জল, ওই এক কাপ জল, এক কাপের একটু বেশি জল ছিল আর এক কাপের মতো চিনি, তার সাথে দিয়ে দিয়েছিলাম কিন্তু দুটো এলাচ। তো এই দিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছি। ওখানে শিরাটা ফুটুক ততক্ষণে দেখো সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দুধও বসিয়ে দিয়েছি। খুব সামান্য জিনিস দিয়ে কিন্তু এটা একদম মানে ঘরেই বানানো যায়। তো একটু চেষ্টা করি যে যে সমস্ত জিনিসগুলো বা রেসিপিগুলো আমি করে থাকি যেন খুব সামান্য জিনিস দিয়েই করা যায়, বেশি খুব একটা এটা ওটা দিয়ে কখনোই কিছু বানাই না। তো এখানে দেখো দুধটা গরম হয়ে যাওয়ার পর সুজিটা দিয়ে মানে কন্টিনিউ নাড়াচাড়া করলাম, তাতেও কিন্তু একটুখানি লেগে গিয়েছিলো। সুজি তো মানে যতই নাড়াচাড়া করে একটুখানি লেগেই যায় কড়াইয়ের গায়ে। তো এখানে ভালো করে নাড়িয়ে বেশ ওই যেরকম একটা শক্ত মন্ড মতো ওরকম একটা তৈরি করে নিতে হবে। আর এখানে কিচ্ছু দেওয়ার নেই, দিয়ে নাবিয়ে একটু ঠান্ডা করে নেবো। আগে তো অনেক কিছু এটা ওটা ঘরে বানাতাম, মানে ওই লকডাউন যখন ছিল আর কি, করোনার টাইমে যখন লকডাউন হয়েছিল না, আমি অনেক কিছু ঘরে তখন বানিয়েছিলাম। তো এখন আর সেভাবে হয় না, তো যেহেতু খাটনিরও ব্যাপার থাকে তো ভাবি ঝট করে দোকান থেকে একটু এনে খেয়ে নেওয়া যাক। তো এই আর কি। তো আজকে অনেকদিন পর মন চাইলো, কদিন ধরে ভাবছিলাম যে কিছু একটু বানাবো মিষ্টি নিজের হাতে। তো এখানে দেখো সুজিটাকে নামিয়ে নেওয়ার পর সুজিটাতে দেখলে একদম ওই শক্ত একটা দলা মতো হয়ে গেছিলো, তার মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ আর খুব সামান্য একটু ময়দা দিয়ে গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে হাতেই মাখাটাই কিন্তু আসল, মানে যত সুন্দর মাখা হয় তত সুন্দর কিন্তু মানে মিষ্টিগুলো কিন্তু নরম হয়। তো ভালো করে এটাকে এখন মেখে নেবো। গরম তো এমনিই গরমের সময় যে কোনো গরম জিনিসে হাত দিতেই একটু কষ্ট হয়। তো যাই হোক ওই গরম গরমই কিন্তু ভালো করে মেখে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটুখানি ঘি। ঘিটা না আগেই দিতে হতো, আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো ওই মাখার মধ্যেই একটু ঘি দিয়ে এটাকে কিন্তু বেশ আরও খানিকক্ষণ ধরে ভালো করে মেখে নিলাম। মেখে ওই ছোটো ছোটো বল আকারে এটাকে করে নেবো। এটাকে এই বল আকারে করছি মানে লেডিকেনি হয়ে গেল, মানে এই কালো জাম আর কি। আর একটু লম্বা করে শেপ দিলে সেটা কিন্তু ওই ল্যাংচা টাইপের যেগুলো আর কি হয় ওরকম হয়ে যায়। জিনিস মোটামুটি একই লাগে। তো শুধু ময়দা দিয়েও আমি না একবার করে দেখেছিলাম, কিন্তু ময়দা দিয়ে করলে না একদমই খেতে ভালো হয় না, ভীষণ শক্ত হয়ে যায় জিনিসটা পরে ঠান্ডা হলে। আর সুজি দিয়ে করলে কিন্তু ভীষণ সুন্দর নরম থাকে। আর খুব অল্প করে পরিমাণে বানিয়েছিলাম যে যেহেতু অনেক বছর আগে করেছিলাম যে কি জানি ওদের কেমন লাগবে না লাগবে, অল্প করেই করি। তো বেশ ভালোই লেগেছিলো গরম গরম, ওরা মানে হাজব্যান্ড বেরোনোর আগে একটা খেয়েও গেল, আমিও খেয়েছিলাম। ছেলে যেহেতু এখনও খাইনি, ও মিষ্টি না খুব একটা ভালোবাসে না খেতে, তো যদিও খায় রাত্রিবেলা হয়তো ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি, ঠান্ডা করে যদি খায়। আর এখানে এই যে তেলের মধ্যে এখানে প্রত্যেকটাকে ঠান্ডা সুন্দর করে ভেজে নেব। তেলটাকে কিন্তু একদম মানে গরম করে নিয়ে স্টিমটাকে কমিয়ে নিয়ে একটু সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করতে হবে। বেশি হাই ফ্লেমে দিয়ে দিলে কিন্তু কী হয়, পুড়ে যায়, অথচ ভিতরটা কিন্তু খুব একটা ভালো মানে ভাজাটা আর কি হয় না, ওই জন্য স্টিমটা কমিয়ে নিয়ে ভাজলেই কিন্তু ভালো। তো ব্যাস এখানে আর কিছু করার নেই। এবার তুলে নিয়ে গরম গরম শিরার মধ্যে এখন দিয়ে, শিরাটা একটু হালকা হালকা গরম আছে, শিরার মধ্যে দিয়ে এখন ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো। এগুলো তো সঙ্গে মানে ঝট করে সঙ্গে সঙ্গে করে নিয়ে খাওয়াও যায় না। আমি যেহেতু অনেকটা সকাল সকাল বানিয়েছিলাম, তো এর জন্য ওরা মানে হাজব্যান্ড কাজে যাওয়ার আগে একটা খেয়ে যেতে পেরেছিল। তো ব্যাস আর এখানে কিচ্ছু করার নেই, ঢাকা দিয়ে নিয়ে রেখে দেবো। দিয়ে রেখে দিলেই কিন্তু রেডি। মানে দেখতেও কিন্তু খুব একটা ভালো হয়েছিল আর খেতেও কিন্তু খুব একটা মন্দ হয়নি। অনেকদিন পর করেছিলাম, ভেবেছিলাম কেমন হবে না হবে, তো খুব একটা খারাপ হয়নি। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আর হ্যাঁ, এটা কিন্তু এখন এভাবেই রেখে দেবো প্রায় 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা হলে তারপর কিন্তু একটা বাটির মধ্যে রেখে ফ্রিজে রাখবো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই থাক বন্ধুরা, আসছি আবার আগামী।